সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কোটা সংস্কার আন্দোলন এক দাবিতে আগামীকাল সকাল সন্ধ্যা অবরোধের ঘোষণা। কোটা বাতিল না হলে পরিণতি খারাপের দিকে যাবে মন্তব্য রিজভীর। পিএসসির প্রশ্ন ফাঁস, আবেদ আলী সহ ৬ জনের দায় স্বীকার। পিএসসির প্রশ্ন ফাঁসের গ্রেপ্তার ১৭ জনের ব্যাংক হিসাব জব্দ। ধর্ষণের অভিযোগে কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল আটক। সিসিইউতে খালেদা জিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। কোটা সংস্কার আন্দোলন এক দাবিতে আগামীকাল সকাল সন্ধ্যা অবরোধের ঘোষণা। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আগামীকাল বুধবার আবারও বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। আগামীকাল সকাল ১০টা থেকে সূর্যাস্ত পর্যন্ত ঢাকা সহ সারা দেশে এই কর্মসূচি পালন করবেন তারা। আজ মঙ্গলবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে সংবাদ সম্মেলন করে এই কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। এ সময় এই আন্দোলনের সংগঠকের অনেকে উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম বলেন, তাদের এখন এক দফা দাবি, সেটি হলো সরকারি চাকরিতে সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম মাত্রায় এনে সংসদে আইন পাশ করে কোটা পদ্ধতিকে সংস্কার করতে হবে। এই দাবি আদায়ে আগামীকাল সকাল সন্ধ্যা সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি পালিত হবে। সকাল ১০টা থেকে কর্মসূচি শুরু হবে। সড়ক ও রেলপথ এই কর্মসূচির আওতায় থাকবে। সারা দেশে যার যার শিক্ষা প্রতিষ্ঠানের সামনে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে অবরোধ ও অবস্থান কর্মসূচি পালনের জন্য শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানানো হয়। সংবাদ সম্মেলন থেকে অবরোধ চলাকালে অ্যাম্বুলেন্স ও সাংবাদিকদের গাড়ি চলাচলের সুযোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। কোটা বাতিল না হলে পরিণতি খারাপের দিকে যাবে মন্তব্য রিজভীর। কোটা বাতিল না হলে পরিণতি খারাপের দিকে যাবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, সরকারি চাকরিতে কোটা নিয়ে সরকার এবং আদালতের ইচ্ছা এক হয় কিভাবে? কোটা করে নিজেদের লোক ঢুকাতেই আদালতের মাধ্যমে রায় করিয়েছে সরকার, তা মেনে নেওয়া যাবে না। অবিলম্বে কোটা বাতিল না করলে পরিণতি খারাপের দিকে যাবে। সোমবার দুপুরে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় কোরআন খতম ও দোয়া অনুষ্ঠানে তিনি এই হুঁশিয়ারি দেন। এ সময় রিজভী বলেন, প্রধানমন্ত্রীর মাস্টার প্ল্যানে কারাগারে নির্যাতন করায় খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালে, সুস্থ মানুষকে ফরমাইশি মামলা দিয়ে কারাগারে আটকে রেখে অসুস্থ বানানো হয়েছে। বেগম জিয়া যেন দুনিয়া ছাড়েন তাই চাচ্ছে সরকার।
পিএসসির প্রশ্ন ফাঁস, আবেদ আলী সহ ৬ জনের দায় স্বীকার। Bangladesh সরকারি কর্ম কমিশনের প্রশ্ন ফাঁসের ঘটনায় করা মামলায় পিএসসি চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী সহ ৬ জন দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তারা জবানবন্দি প্রদান করেন। জবানবন্দি শেষে তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। অপর ৬ আসামি হলেন অফিস সহায়ক খলিলুর রহমান, অফিস সহায়ক সাজেদুল ইসলাম, ব্যবসায়ী সহোদর সাখাওয়াত হোসেন ও সায়েম হোসেন এবং বেকার যুবক লিটন সরকার। এদিন গ্রেপ্তার ১৭ আসামিকে আদালতে হাজির করে পুলিশ। এ সময় আবেদ আলী সহ ৬ জন ফৌজদারি কার্যবিধি ১৬৪ ধারায় জবানবন্দি দিতে সম্মত হওয়ায় তার রেকর্ড করার আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা সিআইডির অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার জুয়েল চাকমা। আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত তাদের জবানবন্দি রেকর্ড করেন। ধর্ষণের অভিযোগে কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল আটক। বিয়ের প্রলোভনে ১৬ বছর বয়সী এক কিশোরীকে ধর্ষণের অভিযোগে আলোচিত ফেসবুক ও ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল হোসেনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার সকালে ভুক্তভোগী ওই কিশোরীর মা বাদী হয়ে হালুয়াঘাট থানায় একটি লিখিত অভিযোগ করেন। অভিযোগ পাওয়ার পর হালুয়াঘাট থানা পুলিশ ইসমাইল হোসেনকে আটক করে। বর্তমানে তিনি পুলিশ হেফাজতে রয়েছেন এবং বুধবার তাকে আদালতে পাঠানো হবে বলে জানা যায়। অভিযুক্ত কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল হোসেন ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার পশ্চিম কালিয়ানিকান্দা গ্রামের সুরজালের পুত্র। ভুক্তভোগী ওই কিশোরীর মায়ের অভিযোগ সূত্রে জানা যায়, ধর্ষণের শিকার ওই কিশোরীর বাড়িতে যাতায়াত ছিল ইসমাইলের। ৫-৬ মাস আগে ইসমাইল ওই কিশোরীর বাড়িতে এসে তাকে প্রেম ও বিয়ের প্রস্তাব দেন। এক পর্যায়ে বিয়ের প্রলোভনে ওই কিশোরীর ইচ্ছার বিরুদ্ধে তাকে একাধিকবার ধর্ষণ করেন। বিষয়টি পরে জানেন বলে অভিযোগ উল্লেখ করেন ওই কিশোরীর মা। হালুয়াঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুল হক বলেন, ইসমাইলকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। আগামীকাল তাকে আদালতে পাঠানো হবে। এ বিষয়ে হালুয়াঘাট থানায় একটি ধর্ষণ মামলা প্রক্রিয়াধীন। সিসিইউতে খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে। মঙ্গলবার সন্ধ্যায় খালেদা জিয়ার চিকিৎসার সর্বশেষ পরিস্থিতি জানায় দলটির মিডিয়া সেল। মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, খালেদা জিয়া এখনও মেডিকেল বোর্ডের সার্বক্ষণিক তত্ত্বাবধানে সিসিইউ সম্বলিত সুবিধায় কেবিনে চিকিৎসাধীন আছেন। গত রোববার দিনগত মধ্যরাতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার হঠাৎ অবনতি হয়। পরে তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়।
খালেদা জিয়ার মুক্তির দাবিতে নতুন কর্মসূচি আসছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে নতুন কর্মসূচি পালনের সিদ্ধান্ত নিয়েছেন দলটির শীর্ষ নেতারা। সোমবার দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে নতুন কর্মসূচি গ্রহণের সিদ্ধান্ত হয়েছে। মঙ্গলবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। মির্জা ফখরুল জানান, বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে অনুষ্ঠিত ঢাকা সহ সারা দেশের মহানগর ও জেলায় পালিত বিক্ষোভ সমাবেশগুলো সফল করায় স্থায়ী কমিটির বৈঠকে সন্তোষ প্রকাশ করা হয়। বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সংশ্লিষ্ট নেতাদের সঙ্গে আলোচনা করে পরবর্তী কর্মসূচি নির্ধারণ করবেন। তিনি জানান, নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির অস্বাভাবিক মূল্য বৃদ্ধি ও মূল্যস্ফীতির ঊর্ধ্বগতি সহ নজিরবিহীন দুর্নীতি, দেশ ও বাইরের ব্যাংকগুলো থেকে ঢালাও ঋণ গ্রহণের ফলে ঋণ ফাঁদ সৃষ্টি হচ্ছে এবং জনগণের ওপর বাড়তি চাপ সৃষ্টি হচ্ছে। এ বিষয়গুলো নিয়ে বিস্তারিত তথ্য সমৃদ্ধ প্রতিবেদন তৈরি করে লিফলেট বিতরণ, সমাবেশ, মিছিল ইত্যাদির মাধ্যমে জনসচেতনতা বৃদ্ধির সিদ্ধান্ত গৃহীত হয় সভায়। ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকিদাতা গ্রেফতার। হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগে সোহাগ মিয়া নামের একজনকে গ্রেফতার করেছে Counter Terrorism and Transnational Crime Unit. সংস্থাটির প্রধান আসাদুজ্জামান এ তথ্য নিশ্চিত করেছেন। মঙ্গলবার রাতে অভিযান চালিয়ে হবিগঞ্জ থেকে হুমকিদাতা সোহাগকে গ্রেপ্তার করে সিটিটিসির একটি দল। সংস্থাটির প্রধান আসাদুজ্জামান বলেন, সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক তাকে হত্যার হুমকির ঘটনা একটি সাধারণ ডায়েরি করেন। এ ঘটনায় সিটিটিসি ছায়া তদন্ত শুরু করে। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় প্রাপ্ত তথ্যের ভিত্তিতে হবিগঞ্জে অভিযান চালিয়ে অভিযুক্ত সোহাগকে গ্রেপ্তার করা হয়। আওয়ামিলিগ যতদিন ক্ষমতায় থাকবে দেশ তত দ্রুতই রসাতলে যাবে, মন্তব্য ফখরুলের। দেশ রসাতলে যাচ্ছে উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামিলিগ সরকার যতদিন ক্ষমতায় থাকবে Bangladesh তত দ্রুতই রসাতলে যাবে। এই সরকার যতদিন ক্ষমতায় থাকবে ততদিন আমাদের স্বাধীনতা থাকবে না, আমাদের সার্বভৌমত্ব থাকবে না, আমাদের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনে মহানগর বিএনপি কার্যালয়ে এক দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আওয়ামিলিগ ইতিপূর্বে একদলীয় বাকশাল প্রতিষ্ঠা করেছে আর আজকে ভিন্ন চেহারাতে ছদ্মবেশ ধারণ করে গণতন্ত্রের কথা বলে। তারা গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে। লক্ষ্য করে দেখুন, গণতন্ত্রকে ধ্বংস করতে গিয়ে তারা নির্বাচনকে ধ্বংস করেছে, দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, প্রশাসনকে পুরো দলীয়করণ করেছে। গণতান্ত্রিক এমন কোনো প্রতিষ্ঠান বাকি নেই যে প্রতিষ্ঠানগুলো তারা ধ্বংস করেনি। মির্জা ফখরুল আরো বলেন, এখন আমাদের দরকার সবার মধ্যে ঐক্য গড়ে তোলা, সেই ঐক্যের মধ্য দিয়ে আন্দোলনকে বেগবান করা, আরো শক্তিশালী করা এবং রাজপথে আন্দোলনের মধ্য দিয়ে এদেরকে পরাজিত করা।
চাঁদা না পেয়ে ফার্মগেটের তাণ্ডব, স্বেচ্ছাসেবক লীগ নেতার হোটেল লেগুনা ভাঙচুর। রোববার সকাল ৬টা রাজধানীর ফার্মগেট ইন্দিরা রোডের টিএনটি মাঠের পাশে সহযোগী টুটুলকে নিয়ে গাড়ি থেকে নামেন ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মিথুন ঢালি। ফুটপাতে চায়ের দোকানদার ও হকারদের কাছে চাঁদা দাবি করেন। চাঁদা দিতে কেউ অস্বীকার করলে শুরু করেন এলোপাথারি মারধর ও হামলা। এক দোকানিকে মারধর করে বুকের উপর দাঁড়িয়ে থাকেন ঢালি। ভাঙচুর করা হয় কয়েকটি চায়ের দোকানে। পরে তিনি জান্নাত খাবার হোটেলে হামলা চালিয়ে মারধর করেন স্টাফদের। ভেঙে দেওয়া হয় এক কর্মচারীর হাত। পাশে থাকা বন্ধ বিকাশের দোকানের তালাও ভাঙার চেষ্টা করেন। এরপর সহযোগীকে নিয়ে ঢালি যান খেজুরবাগান এলাকায় সত্তারের লেগুনা স্ট্যান্ডে। সেখানেও তিনি চাঁদার দাবিতে লেগুনা চালক ও হেলপারদের মারধর শুরু করেন। ভাঙচুর চালাতে থাকেন লেগুনায়। পরে সত্তারের লোকজন গণধোলাই দেয় ঢালি ও তার সহযোগীকে। এ খবরে ঢালির সহযোগীরা এসে ৩০ থেকে ৩৫টি লেগুনায় ভাঙচুর চালায়। এ খবর পেয়ে সেখানে আসেন সত্তার। তখন সত্তারের উপরও হামলা চালায় ঢালি বাহিনী। এর মধ্যে ভাঙচুর করা হয় ঢালির ব্যক্তিগত জিপ গাড়িও। এ অবস্থায় ইন্দিরা পরিবহনের মালিক দেলওয়ার হোসেন চুন্নুর ফোনে পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ হামলা ভাঙচুরের ঘটনায় আহত হয়েছেন ৩০ জনের বেশি। গুরুতর অবস্থায় বেসরকারি হাসপাতালে ভর্তি আছেন ঢালি, সত্তার সহ কয়েকজন। তবে ৩ দিন পেরিয়ে গেলেও এ ঘটনায় কোনো মামলা হয়নি, এমনকি এখনও কাউকে আটক বা গ্রেপ্তারও করা হয়নি। শিবগঞ্জে জোড়া খুন, আসামির স্বীকারোক্তিতে ৩৩টি ককটেল উদ্ধার। চাঁপাইনবাবগঞ্জে আওয়ামিলিগ নেতা সহ জোড়া খুনের ঘটনায় চট্টগ্রাম থেকে আরও ৪ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতদের একজনের স্বীকারোক্তি মোতাবেক শিবগঞ্জ উপজেলা নয়ালাভাঙ্গার ডোরবোনা গ্রামের পশ্চিমপাড়া কবরস্থান ও এর পাশ থেকে মাটির নিচে পুঁতে রাখা অবস্থায় ৩টি বালতিতে ৩৩টি ককটেল উদ্ধার করেছে পুলিশ। তবে ককটেলগুলো উদ্ধারের আগে ৪টি ককটেল বিকট শব্দে ফেটে গেলে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে উদ্ধারকৃত ককটেলগুলো ধ্বংস করা হয়। এ সময় নিরাপত্তার স্বার্থে বিশাল একটি এলাকা ঘিরে রাখে পুলিশ ও গ্রাম পুলিশ। ঘটনাস্থলের পাশে ছিল উৎসুক জনতার ভিড়। স্বার্থ বিসর্জন দিয়ে ভারতকে একতরফা সুবিধা দিতে চুক্তি, মন্তব্য জামায়াতের। ভারতের সঙ্গে সরকারের চুক্তি প্রসঙ্গে bangladesh জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, চুক্তি ও সমঝোতা স্মারক এবং প্রধানমন্ত্রীর সাথে ভারতের প্রধানমন্ত্রীর বৈঠক ও গণমাধ্যমে প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে প্রতীয়মান হয়েছে, মূলত bangladesh এর স্বার্থ বিসর্জন দিয়ে ভারতকে একতরফা সুবিধা দেওয়ার উদ্দেশ্যে এ চুক্তি সম্পন্ন করা হয়েছে। এ চুক্তি bangladesh এর স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং bangladesh এর অর্থনীতিকে ধ্বংস করার জন্যই করা হয়েছে। মঙ্গলবার bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরকালে গত ২২ জুন ভারতের সঙ্গে ১০ দফা সমঝোতা স্মারক ও তিস্তায় ভারতীয় কারিগরি টিম পাঠানো সহ ১৩টি ঘোষণা প্রদানের প্রেক্ষিতে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।